খোকা মাকে শুধায় ডেকে এলে মামি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে চিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণে পুরানোই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে যৌবনীতে যখন হিয়া উঠেছিল প্রসফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলায়ে আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে সব দেবতার আদরের ধন তুই নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলুর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নতুন হয়ে আমার বুকে বিলসি নে নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেড়ে সবার ছিলি আমার হুলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয়ে গোতাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মরি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এই ক্ষীণ বাহু দুটির আড়ালে